খুব সকাল যখন পাখি ডাকে কিচিমিচি করে আর তার শব্দেই ঘুমটা ভেঙে গেল। আর ঘুমটা ভাঙার পরে যখন বাইরেটা তাকিয়ে দেখি একদম শান্ত, নিরিবিলি, একদম পরিষ্কার আকাশ। আজ আর আকাশে বৃষ্টি নেই, কালো মেঘও নেই, তবে পরিবেশটা একদম শান্ত, একদম নিরিবিলি। মনে হচ্ছে যেন সব থেমে গিয়েছে, একদম সব কিছু স্টপ, পৃথিবীটা একদম স্টপ হয়ে গেছে। তো এত নিরিবিলি পরিবেশ শুধুমাত্র ঈদের সময় দেখতে পাওয়া যায়। আর ঈদের তৃতীয় দিন সেমাই কিছুটা রান্না করা প্রয়োজন, তো আজ ফার্স্ট টাইম আমি multicooker এ সেমাই রান্না করছি। বার্মিচিলি সেমাই। সেমাইটা আমার মনে হয় ঈদের সময় যতটা খাওয়া হয় অন্য সময় ঠিক ততটা খাওয়া হয় না। অনেকটা সময় রোজার মধ্যেও অনেকে খায়, আমিও অনেক সময় রোজার মধ্যে করি। তবে multicooker first time multi কুকারে রান্না করছি সেমাই। আর মাল্টি কুকারটা কেনার পরে এটার আমি অনেক উপকারিতা পেয়েছি, যেমন যে কোনো রান্না খুব সহজে খুব সুন্দরভাবে করে নেওয়া যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয়েছিল যে আজ সেমাই রান্না করব। আমি multicooker এ সেমাইটা রান্না করে দেখি যে আসলে multicooker এ সেমাইটা ভাজার পর রান্না করা যায় কিনা। দেখলাম multicooker এ আমি সেমাইটা খুব সুন্দর করে ভেজে নিতে পারছি, আর চারদিকে ছিটার কোনো সম্ভাবনাও হচ্ছে না। যারা মেয়েরা বাসায় সেমাই রান্না করে, বার্মিচিলি সেমাইটা কিন্তু ভাজার সময় চতুর্দিকে একদম ছিটকে ছিটকে পড়ে। তবে আমি এই জিনিসটা এখানে উপলব্ধি করলাম, এখানে কিন্তু ছেটার কোনো সম্ভাবনা নেই। আর বেশ ভালো লাগার একটা ব্যাপার, কারণ চারদিকে অপরিষ্কার আর হচ্ছে না। অপরিষ্কার না হওয়াতে বেশ পরিচ্ছন্ন একটা পরিবেশে সেমাইটা রান্না করা যাচ্ছে। multicooker এর এই কিছু সুবিধা এটা প্রতিটা মেয়ের আসলে জীবনে আধুনিকতার একটা ছোঁয়া নিয়ে আসছে। খুব অল্প সময়ে এবং অল্প পরিসরেই কাজগুলি করে নেওয়া যায়। তো আমি আজ সেমাইটা মাল্টিকুকারে করছি, আর ভাবলাম যেহেতু multicooker সেমাইটা ভেজে নিচ্ছি, সেমাইটা করব, তো আমি আমার ব্লগে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আমি সেমাইয়ের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি। আর multicooker এ পানিটা সবসময় গরম ব্যবহার করলে এটা অনেক বেশি ভালো হয়, আর গরম পানিটা খুব দ্রুত গরম হয়ে যায় এবং রান্নাটাও খুব দ্রুত হয়ে যায়। তো আমি গরম পানি দিয়ে নিলাম। আর সেমাইটা যখন এটা বলক চলে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি হলো নারিকেল। আমি নারিকেলটা এরকম একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই সারা বছর খাওয়ার জন্য। যখন শেষ হয়ে যায় তখন আবার বেশি করে নিয়ে আসি ডিপ ফ্রিজে রাখার জন্য। বিশেষ করে আমার সারা বছর দেখা যায় কিছু না কিছু সবসময় কিছু না কিছু রান্না করি এবং রান্না করতে হয়। তো আমি এখানে নারিকেলটা দিয়ে দিলাম। আর নারিকেল যদি কুড়ানো থাকে ডিপ ফ্রিজে তাহলে কিন্তু যে কোনো সময় সেমাই বা ক্ষীর এই ধরনের খাবারগুলি, মিষ্টি খাবারগুলি করে নেওয়া যায়। সেমাই হয়ে গিয়েছে আর মোটামুটি অনেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই সেমাইটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এটা খুব বেশি গরম আসলে multicooker বা রাইস কুকার যে যেভাবে যেটা ইউজ করো, আমারটা যেহেতু multicooker তো অনেকটা রাইস কুকারের মতোই। তো অবশ্যই একটু ঠান্ডা হলে তারপরে এটাকে নামিয়ে নেবে, একদম গরম গরম এটা আসলে নামানো অসম্ভব। তো হয়ে গেল ফাইনালি আমার মাল্টি কুকারে সেমাই। এরকম সেমাই কিন্তু খেতে ভালো লাগে। আর multicooker থাকাতে হুটহাট করে রান্না করে নেওয়া যায় এবং ইজি। তোমরা চাইলে বাসায় যদি রাইস কুকার থাকে তো সেটা দিয়েও চেষ্টা করে দেখতে পারো। অনেক সময় বাসায় গ্যাস থাকে না, গ্যাসের প্রবলেম, আর রান্না করতে একটু ঝামেলা হয়ে যায়, তখন এরকম মাল্টি কুকারে একটু মিষ্টি সেমাই রান্না করে নেওয়া যায়। আর বাসার পরিষ্কারের কাজ চলছে যথারীতি। ঈদের পরে একটু কাজের একটু ঝামেলাই হয়ে যায়, তো বাসার পরিষ্কারটা খুব ভালো করে করে নিতে হয়। আর আমার বাসার কাজের আন্টি উনি আসলে অনেক ভালো, অনেক নিরিবিলি, খুব ধীরে আস্তে ধীরে কাজ করে। যেমন অনেক সময় এরকম হয় অনেক কাজের মানুষ তারা এসেই হুটহাট করে চলে যায়, উনি একটু ধীরে সুস্থে কাজ করে। আর তারপরে নাস্তার পালা, তো সবাই নাস্তাটা করে নিচ্ছি। নাস্তাটা একটু লেট করেই করা হচ্ছে, যেহেতু সকালবেলা সেমাই খাওয়া হয়েছিল। আর সকালে নাস্তা দুপুর বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে আমাদের নাস্তাটা করতে। আর নাস্তা করতে করতে তোমাদেরকে বলে নিচ্ছি, আসলে পরিবারের সাথে একসাথে খাওয়া বা এক টেবিলে খাওয়া, একসাথে গল্প করা, এটার যে মহত্ব বা ভালোবাসা, এটা যারা একা থাকে তারা কখনো বুঝবে না। আমার খুব খারাপ লাগে যারা আসলে দেশের বাইরে থাকে তাদের জন্য। আর বাসার টুকিটাকি কাজ করে নিচ্ছি। কোরবানির সময় অনেক কাজ থাকে, আর একজন হোম মেকার বলো বা গৃহিণী বলো যাই বলো, তারপরে একজন কর্মজীবী, তো সেই হিসাবে বাসার সব কাজগুলি দেখে নিতে হয়। তো আমি ভিমবার লিকুইড যেটা আছে, লিকুইড ভিম লিকুইড, ভিম লিকুইডের পটটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর এবং এটাকে এটা শেষ হয়ে গেছে গিয়েছে, যেহেতু কোরবানির ঈদ অনেক বেশি প্রয়োজন হয়েছিল, তো ব্যবহার করে শেষ হয়ে গেছে। সেটাকে ভালো করে ওয়াশ করে নতুন করে আবার লিকুইডটা রিফিল করে নিব। আর আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতার বাতিক আছে আমার, আমি সূচি পাই না, বাট একটুখানি বাতিক আছে আমার। একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ না হলে ভালো লাগে না, আমি রান্না করতে পারি না বা সেই জায়গাটা দাঁড়াতে পারি না। এই জন্য আমার প্রতিদিনের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার রান্নাঘরে যেতে হয়। অনেক সময় অনেকে রান্না করে তারপরে পরিষ্কার করে, আমি রান্না করার আগেই সব কিছু পরিষ্কার করে তারপরে আমি রান্নাঘরে যাই, যখন রান্নাঘরটা শুকিয়ে যায়। আর আমার সব কিছু ঝকঝকে তকতকে না হলে একটু কেমন যেন আমার আসলে আমি কাজে মন বসাতে পারি না। এটা অনেকেরই হয়তো হয়, আমার মতো অনেকেই এরকম আছে যারা ময়লাটা পছন্দ করে না বা একদম একটু পরিষ্কারের বাতিক আছে, তারা হুটহাট করে রান্নাঘরে ঢুকতে পারে না। দুপুরে লাঞ্চ করে নিচ্ছি, সবার ইতিমধ্যে খাওয়া শেষ হয়ে গিয়েছে, টেবিলটাও অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর এটা ছিল শেষ মুহূর্তের ফুটেজ। তো পরিবারের সবাই খাওয়ার পরেই বাড়ির গৃহিণীদের খাবার। এটা ছোটোবেলা থেকেই সবাইকে দেখে এসেছি, বিশেষ করে মা, খালা, নানি, মামি যারা ছিল বাড়ির মেয়েদের, তারা দেখতাম সব সময় একটু লেট করেই খেত। তখন এতটা বোঝার বয়স হয় নাই বা বুঝতে পারি নাই। সময়ের সাথে সাথে এখন অনেক কিছুই বুঝতে পারি। আসলে পরিবারটা খুব সহজ একটা জায়গা নয়, এটা খুব সহজ কিছু না, এটা সবার জন্য একরকম না। বিকেলের পর সন্ধ্যা, সন্ধ্যের পর রাত, এটাই নিয়ম। আর সন্ধ্যেটা হয়ে গিয়েছে, বিকেলে চা খাওয়ার পালা, সেই চাটা সন্ধ্যেতেই হয়। আর এখন যেহেতু ঈদের আমেজ সব কিছু মিলিয়ে সন্ধ্যাটাও মনে হয় যেন খুব দ্রুত নেমে যায়, কারণ অলস সময়, বাড়ির বেশিরভাগ সময় সবাই ঘুমিয়েই কাটায়। বেশিরভাগ পরিবারের মানুষজনই মনে হয় আমাদের পরিবারের মতোই। তো তোমরা কমেন্টসে জানিয়ে দিও তোমাদের পরিবারের এখন কেমন, সব কিছু কেমন চলছে, কিভাবে চলছে ঈদের এই অলস সময়টা। আমি যেমনটা বলেছিলাম, আমি যতটা না কর্মজীবী মহিলা তার থেকে বেশি গৃহিণী। আমার আসলে গৃহিণীটা বেশি ভালো লাগে। তো সন্ধ্যার চা তোমরা এরকম দুধ চা পছন্দ করো কি না তাও কমেন্টসে জানিও। আর চাটা সবসময় আমিই করি, শুধু চা না, আসলে আমার রান্না করতে খুব ভালো লাগে, বা বাসা পরিষ্কার করতে ভালো লাগে। আমার গতকালের ব্লগে বলেছিলাম হয়তো যে আমি আসলে বেশিরভাগটাই গৃহিণী।
আর কমটাই হলো কর্মজীবী। তো সন্ধ্যার চা পরিবারের সবাই একসাথে, যাদের পরিবারের সবাই একসাথে থাকো তারা আসলে অনেক ভাগ্যবান। সবাই মিলে একসাথে থাকা পরিবারের যৌথ ফ্যামিলিগুলি আসলে অন্যান্য সিঙ্গেল ফ্যামিলি থেকে ওরা অনেক ভালো থাকে, কারণ ওরা কষ্টেও একসাথে থাকে, দুঃখেও একসাথে থাকে, সুখেও একসাথে থাকে, আনন্দেও একসাথে থাকে। আর এই একসাথে থাকাটা, পরিবারের সুখ দুঃখ আনন্দ বেদনা ভাগ করে নেওয়া, এটা আসলে যখন কষ্ট হয় কষ্টটাও বেশি, আবার যখন আনন্দ তখন আনন্দটাও বেশি। আর যথারীতি সন্ধ্যা নেমে গেল, রাত হচ্ছে, দিনের শেষ। তোমাদের সাথে সারাদিনটা টুকটাক করে ভাগ করে নিলাম। তোমরা যারা আজকে আমার ব্লগ দেখছো একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।